নমস্কার বন্ধুরা, বাজেটে কৃষকদের জন্য নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে কৃষকরা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। কি সেই প্রকল্প, কি সুযোগ সুবিধা পাবেন, বাজেটে কি বলা হয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বাজেটে বাড়তি গুরুত্ব দেওয়া হবে কৃষি, মহিলা এবং যুব সমাজকে। ভাষণের শুরুতেই বললেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট ভাষণের শুরুটাও করলেন কৃষকদেরকেই নিয়ে বা কৃষিক্ষেত্রকে নিয়েই। স্বাভাবিকভাবেই প্রত্যাশা বেড়েছিল হয়তো কৃষিক্ষেত্রে বিরাট কোনো ঘোষণা হতে চলেছে। অর্থমন্ত্রী বড় ঘোষণা করলেন বটে, কিন্তু সেটা সাধারণ কৃষকদের মুখে কতটা হাসি ফোটাতে পারবে সেটা নিয়েই সংশয় রয়েছে। এদিন নির্মলার বাজেটে কৃষকদের নিয়ে বড় ঘোষণা হলো পিএম ধনধান্য কৃষি যোজনা। এটা নতুন একটি প্রকল্প, ধনধান্য কৃষি যোজনা নামে এটি নতুন ঘোষণা করা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, মোট 100টি জেলার 1 কোটি 70 লক্ষ কৃষক এই প্রকল্পে উপকৃত হবেন। রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে এই 100টি জেলায় কৃষি উন্নয়নকে কাজে লাগিয়ে কাজ করবে কেন্দ্র। নির্মলার ব্যাখ্যা, মোট 100টি এমন জেলাকে চিহ্নিত করা হবে যে জেলার উৎপাদনের হার কম। ওই জেলাগুলির পরিবেশ পরিস্থিতি বুঝে আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রির ব্যবস্থা করা হবে, এছাড়াও প্রক্রিয়াকরণও হবে ওই জেলাগুলিতেই। অর্থমন্ত্রীর দাবি, 1.7 কোটি কৃষকের জীবন বদলে যাবে এই প্রকল্পে। এর বাইরে কৃষিক্ষেত্রে অন্য ঘোষণা বলতে কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের সর্বোচ্চ সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। ডেয়ারি এবং ফিশারি শিল্পের জন্য 5 লক্ষ পর্যন্ত ঋণ দেওয়া হবে। তুলো চাষিদের জন্য আলাদা তুলো উৎপাদন মিশন, মৎস্যজীবীদের জন্য স্পেশাল ইকোনমিক জোন তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। নির্মলা সীতারামন এদিন জানিয়েছেন, ডাল উৎপাদনে আগামী 6 বছরে আত্মনির্ভর হবে ভারত, সেদিকে নজর দিচ্ছে সরকার। প্রত্যাশিতভাবেই ভোটমুখী বিহারে বাড়তি নজর দিয়েছে নির্মলা। বিহারের জন্য আলাদা মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে, যে বোর্ডের কাজ হবে নিজের জেলাতেই মাখনার প্রক্রিয়াকরণ এবং বাজারজাত করার ব্যবস্থা করা। এ যদি বাজেটে কৃষকদের প্রাপ্তি হয়, তাহলে অপ্রাপ্তির পরিমাণটাও অনেক বেশি। দীর্ঘদিন ধরেই কিষাণ সম্মান নিধি বাড়ানোর দাবি উঠেছে, কিন্তু বাজেটে তেমন কোনো ঘোষণা নেই। কৃষিক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপির আইনি গ্যারান্টির দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলেছে। সার ও কীটনাশকে ভর্তুকি বাড়ানোর দাবিও দীর্ঘদিনের, কিন্তু নির্মলা বাজেটে এর কোনো ঘোষণাই করেননি। সুতরাং নতুন যে প্রকল্পটি চালু করা হয়েছে ধনধান্য প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা উপকৃত হবেন। তবে এই প্রকল্পটি যখন চালু হবে, হ্যাঁ, এতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে কিভাবে উপকৃত হবেন সমস্ত কিছু তখন আমরা জানাবো। তো বর্তমানে নতুন প্রকল্পেরই শুধুমাত্র ঘোষণা করা হয়েছে, এটি এখনও কিন্তু চালু হয়নি, এটি এপ্রিল থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পিএম কিষানের টাকা বাড়ানোর কথা যেটা বলা হয়েছিল সেটাও কিন্তু বাড়েনি এবারের বাজেটে। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো এবারের বাজেট আপনারা কেমনভাবে দেখছেন, ভালো না খারাপ অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।